সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আ- আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে আপনারা জানেন যে অভিবাসীদের আহ, বিরুদ্ধে এক রকমের কঠোর, অনেক কঠোর অবস্থানে গিয়েছেন এবং ক্র্যাকডাউন শুরু করেছে। এবং আহ, গতকালকের একটি খবর যে সেটা হচ্ছে যে রয়টার্সের একটি খবর যে আহ, জরিমানা করা শুরু করেছে, জরিমানা করা শুরু করেছে এবং আহ, এটি একটি সিভিল জরিমানা, অর্থাৎ সিভিল ফাইন। এবং আহ, এই ফাইনটি করা হচ্ছে গড়পড়তায় প্রতিদিনের জন্য, আহ, প্রতিদিনের জন্য নয়শো আটানব্বই ইউএস ডলার। অর্থাৎ আহ, যাদের ডিপোর্টেশন অর্ডার এসেছে, ডিপোর্টেশন অর্ডার আসার পরে তারা আহ, এখনো ইউএসএতে আছেন এবং তাদের বাড়ির ঠিকানাতে চলে যাচ্ছে এই আহ, ডলারের ফাইনগুলি, ডলারের ফাইনগুলি। তো এই নিয়ে আসলে আহ, বিভিন্ন পত্রপত্রিকা, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো রিপোর্ট করছে এবং এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলি, রয়টার্সের একটি রিপোর্ট আপনারা দেখছেন যে এই একটি লো ইনকামের ফ্যামিলি, সেই লো ইনকামের ফ্যামিলিটাকে one point eight million dollar, one point eight million dollar জরিমানা করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আর এর পাশাপাশি একটু বলি যে আমি আহ, আমেরিকাতে বাংলাদেশের বিভিন্ন চ্যানেলগুলি, টিভি চ্যানেলগুলি এবং ইউটিউব চ্যানেলগুলি সেগুলি দেখছিলাম আহ, এবং সেখান থেকেও তারা দাবি করছে বিভিন্ন অ্যাটর্নিদের মাধ্যমে যে আহ, বাংলাদেশিদেরও অনেকেরই নাম, বাংলাদেশিরা অনেকেরই এই ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন ডলারের চিঠি পেয়েছে। তো আহ, যদি একটু যাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করার আগ্রহ থাকে তাদের জন্য একটু বলি যে একদিন যদি কেউ অবৈধভাবে থাকেন তাহলে সেই পার ডেতে তারা এক লক্ষ বিশ হাজার সাতশো আটান্ন বাংলাদেশি টাকা, আহ, আবার বলি, এক লক্ষ বিশ হাজার সাতশো আটান্ন বাংলাদেশি টাকা করে জরিমানা শিকার হচ্ছে। যদিও বাংলাদেশি টাকার হিসাব করে লাভ নেই, আহ, কিন্তু আহ, প্রতিদিন নয়শো আটানব্বই ইউএস ডলার ইনকাম তারা ফাইন করছে এবং আহ, সর্বোচ্চ ফাইন করা হয়েছে হয়েছে one point eight million dollar, অর্থাৎ one point eight million dollar মানে হচ্ছে বাংলাদেশি টাকায় একুশ কোটি আটাত্তর লক্ষ টাকা। অর্থাৎ একজন আহ, যদি অবৈধ অভিবাসী আহ, সে যদি আহ, সেই উম, এই আহ, মানে এই আঠারো লক্ষ ইউএস ডলারের যদি ফাইন পায়, সেটা সে কেন, তার সারা জীবনেও, সে দুই জীবনেও বোধহয় আমেরিকায় এই টাকাটা সে ইনকাম করতে আহ, পারে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা একটু ভিডিও শুরুতে বলেছিলাম যে এক উইন্ডি কোটিজ একজন হন্ডুরাস থেকে খুব সম্ভবত, তার একটি স্টোরি নিয়ে এই ইটি করা, অর্থাৎ রয়টার্স সহ পৃথিবীর বিভিন্ন রয়টার্স ওনাকে ফোকাস করেছেন এবং উনি সহ দেখেন যে একটা ফ্যামিলি তারা ইউএসএ তে ছিল, ইউএসএ তে আছে, তারা কাজ করছে, কিন্তু তাদের বাসায় চলে এসেছে যে এক লাখ এক লাখ আঠারো লক্ষ ডলারের জরিমানা। তো কেন, তো সেটা একটু বলি যে এই মহিলার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে যে তিনি একটি তিনি একটি একটি মাংসের দোকানে কাজ করেন, মাংস কাটাকাটির কাজ করেন এবং তার একটি অটিস্টিক বাচ্চা রয়েছে। সেই বাচ্চাটাকে তিনি তিনি স্কুলে পড়াশোনা করান, সেখানে তার খরচ আছে এবং সেখানে তার খরচ আছে এবং তিনি প্রতিদিন তেরো ডলারের বেশি আয় করতে পারেন না। তো তেরো ডলার করে যদি আয় করেন, তেরো ডলার করে আয় করলে পরে সে মাসে দুই হাজার ইউএস ডলারও কিন্তু সে আয় করতে পারে না। অর্থাৎ প্রতিদিন তেরো ডলার হলে আট ঘন্টা কাজ করলে ঘন্টায় একশো ডলারের একটু বেশি হবে, কম বেশি হবে। তো সেই একশো ডলার তিনি আয় করেন, তারপরে ট্যাক্স আছে, আবার একশো ডলার আয় করেন প্রতিদিন, তাকে এখন জরিমানা গুনতে হয়েছে নয়শো আটানব্বই ক্যানাডিয়ান ইউএস ডলার তাকে জরিমানা গুনতে হবে। এবং এই টাকাটা তিনি কোত্থেকে দেবেন? তিনি বিপদে পড়েছেন, তিনি জীবন বাজিরে মানে জীবনের হুমকির আশায় সে ইউএসএ তে এসেছিলেন এবং অ্যাসাইলাম গ্রহণ করেছিলেন এবং ওনার সাথে ওনার সাথে যা হয়েছে সেটি যেটা আমরা জানতে পেরেছি যে ওনাকে ডিপোর্টেশন অর্ডারের কথা বলা হয়েছিল, কিন্তু তিনি সেটা জানতেন না। তিনি না জানার ফলে এই তার বাসায় এখন চিঠি এসেছে। তো কি করণীয় জানি না, কি করণীয় প্রথমেই বলে রাখি, আমি কোনো অ্যাটর্নি না বা এই ধরনের বিশেষজ্ঞ না। প্রথমত অনেক বাংলাদেশিরা পাচ্ছেন, আমরা জানি যে এই বিষয়টা নিয়ে বাংলাদেশিদের আগ্রহ রয়েছে। এর পাশাপাশি কানাডাতে অনেকেই ভিজিট ভিসা এসেছেন, ভিজিট ভিসা এসে কিন্তু তখন বর্ডার একে বর্ডার তো সবসময় ওপেন, এখন ইচ্ছা করলে ওপেন। তো যাই হোক, সেই বর্ডার ক্রস করে কিন্তু অনেকে ইউএসএ তে চলে গেছেন। আসলে ওই সময় আমাদের অনেকগুলি আপনারা ভিডিও দেখবেন যে কোনো দেশে অ্যাসাইলাম করলে তৃতীয় কোনো দেশে অ্যাসাইলাম করা যায় না। প্লাস দ্বিতীয়ত, আপনি যে দেশে নামবেন সেই দেশ থেকে যদি ইলিগাল বর্ডার ক্রস করে যায়, সেক্ষেত্রেও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আপনার কখনোই ই করা যায় না, কি জানি বলে, ইলিগাল বর্ডার ক্রস করা করলে সেই দেশে গিয়েও কিন্তু কখনো অ্যাসাইলাম করা যায় না। তো এই হচ্ছে অবস্থা। এখন অনেক বাংলাদেশি চিঠি পেয়েছেন এবং সেই দুই কোটি সতেরো লক্ষ বাংলাদেশি টাকা বা আঠারো লক্ষ আঠারো লক্ষ ডলারের যে একটি ফাইন, সেই ফাইনগুলো কিন্তু অনেকই আসছে এবং এটা দিন বেসিস বেসিসে, অর্থাৎ আপনি যেদিন আপনার ডিপোর্টেশন অর্ডার এসেছে সেই দিন থেকে আপনার সেটা কাউন্ট হচ্ছে এবং পার ডে ওরা এভারেজে নয়শো আটানব্বই ইউএস ডলার করে ফাইন করছে, ইউএস ডলার করে ফাইন করছে। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। এখন বিষয়টা মাথায় রাখতে হবে, ট্রাম্প ট্রাম্প প্রশাসনের এই নীতি আসলে আমেরিকার মানুষ দিশেহারা এখন, মানে আমেরিকার যারা অবৈধ অভিবাসী তারা দিশেহারা, অনেকে ঘর থেকে বের হতে পারছেন না, কাজ করছেন না, সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকে। একটা মানুষ যদি সবসময় আতঙ্কে থাকে তাহলে সে কাজ করবে কিভাবে, তার ইকোনমিতে সে কিভাবে কন্ট্রিবিউট করবে? আর অন্যদিকে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যে আমেরিকার বাণিজ্যিক যে সুসম্পর্কগুলো চলে গিয়েছে, যার ফলে আমেরিকার জিনিসপত্রের দামও কিন্তু বাড়ছে। আমেরিকার কৃষিক্ষেত্রে একটি বড় ধরনের প্রভাব পড়বে, কারণ এই সামারে এখন কৃষিকাজের সময় এবং এই সময়টাই কিন্তু আসলে এখন কৃষি শ্রমিকরা অনেক অবৈধ, ফলে তাদের ক্ষেত্রেও একটি জটিলতা দেখা দিবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।